হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি পিজন ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি মিরপুর গেছিলাম, মিরপুর একে পাখির হাটে। তো ওখানে গিয়ে আমি দেখলাম পাখির হাটে যে এত সুন্দর ক্যাট থাকে, মানে আমি কখনো জানতাম না। তো ওখানে গিয়ে হচ্ছে আমার সবচাইতে ভালো লাগছে পার্সিয়ান ক্যাটস। তো অনেকগুলো ওখানে ক্যাট ছিল, ওর ভিতর থেকে আমার কাছে শুধু একটা মাত্র বিড়াল আমার কাছে আসছে, আসে মনে হচ্ছে যে আমার সাথে একদম মিশে গেছে। আমার এত ভালো লাগছে তা বলার মতো না। তো এরকম যদি কারো বাসায় ক্যাটস থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এরকম পার্সিয়ান বিড়াল যদি কারো বাসায় থাকে। এটা হচ্ছে জ্যাকোবিন কবুতর, এটা হচ্ছে ফ্যান্সি জাতের কবুতর। তো আপনারা তো জানেনই যে আমার বাসায় হচ্ছে ফ্যান্সি জাতের সব কবুতর। তো ওদের ফ্যান্সি জাতের কবুতর মানে পুষতে আমি খুবই ভালোবাসি। আর সবচাইতে মেন কথা হচ্ছে ওরা অনেক মিশুক, আর ওদের দেখতেও অনেক সুন্দর। আর আমি তো এক এক মানে আমার কবুতরকে ভালোবেসে অনেক রকমের নামে ডাকি। আর এদেরকে আমি বলি হচ্ছে নতুন বউ কবুতর। মানে গ্রামের বাড়িতে যে নতুন বউ যারা নতুন নতুন বিয়ে হয়ে আসে ঘোমটা দেয় না, ঠিক দেখতে সেম এরকমই লাগে আমার কাছে, অনেক সুন্দর লাগে। তো কেনার খুবই ইচ্ছা আছে, নেক্সটে আমার ইচ্ছা আছে যে আমি এগুলো কবুতর পুষবো।
বড়গুলোর দাম বেশি না? এটাই বড়। এগুলো হচ্ছে ম্যাকাও পাখির মতো দেখতে না? ম্যাকাও পাখির মতো।
এখানে হচ্ছে আমি একটা সুন্দর টিয়া পাখি দেখতে পারলাম। আর ওখানে যে টিয়া পাখির মালিক ছিল ও হচ্ছে ওর ঠোঁটটা এরকম হাত দিয়ে নাড়ছিল। আমি ভাবছি তার পরিচিত, তাকে কিছু বলবে না এই জন্য। তো আমিও ইচ্ছা করে হাতটা দিছি, দেখি যে আমার সাথে অনেক মিশে গেছে। আর একটা জিনিস খেয়াল করলাম কি, ওরা কেন কথা বলতে পারে, দেখেন ওদের জিহ্বাটা যে আছে একদম মানুষের মতো জিহ্বা, এই জন্যই মনে হয় ওরা কথা বলতে পারে মানুষের মতো। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাকাও পাখির মতো দেখতে, কিন্তু এর নাম হচ্ছে ছানকুনুর। তো ছানকুনুর পাখি মানে কালার কিন্তু সেম ম্যাকাওয়ের মতো। আর দামও বলতেছিল অনেক। নিচে যে ওটা দেখতে পাচ্ছেন ওটা 34,000 বলছে, আর উপরেরটা ছিল হচ্ছে 45,000 টাকা, দামও অনেক ছিল।
27,000 টাকা জোড়া। ভাই কমাইতে বলে তার জন্য কি 1,000 টাকা দাম বিক্রি করছেন না কেন?
কেন ভাই, এগুলো বাছুর 14,000 15,000 করে বিক্রি হয়।
বিক্রি হয় পাখিগুলো গ্রোথ ঠিক আছে, সব ঠিক আছে।
খরচ দেখা, ঠোঁট দেখা, পাখির জাত দেখা নিব।
আচ্ছা, তাহলে কত চাইছেন?
27,000,
27,000। 1,500 টাকা মাইনাস হলে কত হয়?
28,000 15 500।
আপনারা কি ভাবছেন এটা হচ্ছে পাখির বাচ্চা? আমিও প্রথম দেখে ভাবছিলাম এটা পাখির বাচ্চা, আসলে না, এটা হচ্ছে মুরগির বাচ্চা। দেখেন লোমগুলো দেখতে একদম ফিলবাক কবুতরের মতো, একদম হচ্ছে লোমগুলো ওরকম। প্রথম ভাবছি যে এটা হচ্ছে ওদেরকে গোসল করে নিয়ে এসে এখানে রাখছে, আসলে না, এটা গোসল করেন, এদের লোমই এরকম। আর আপনারা যদি এর নাম জানেন আর কারো বাসায় থাকে আমাকে অবশ্যই জানাবেন।